সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তো আমরা আপনাদের আহ, জানাবো দর্শক। এবং আপনারা দেখছেন এখানে আহ, পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই যে হালি পেঁয়াজ দর্শক, এই হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, মুড়ি কেটা পেঁয়াজের দাম কেমন রয়েছে তাও আমরা আপনাদের জানাবো দর্শক। তো আজকের এ, আহ, মানে এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলু ও আদার পাইকারি বাজার দাম তা আপনাদের আমরা ছোটটা প্রতিবেদন বিস্তারিত আহ, জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি। তো এটাতে আজকের বাজার দরদাম কত রয়েছে, পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক এখানে আহ, পেঁয়াজ রয়েছে দর্শক, বিভিন্ন ধরনের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে, আলু কত করে বিক্রি হচ্ছে আহ, তা আপনারা তা আপনাদের আমরা জানাবো দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আহ, আহ, পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম আজকে কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের জানাবো দর্শক। আজ কিন্তু মুড়ি কেটা যে পেঁয়াজটা রয়েছে দর্শক, সেই মুড়ি কেটা পেঁয়াজের দাম রয়েছে আজকে বাজারে মাত্র আহ, আর কি দর্শক চব্বিশ ছাব্বিশ টাকা দরে কিন্তু মুড়ি কেটা পেঁয়াজ রয়েছে। এবং হালি পেঁয়াজে দেখতে পাচ্ছেন এই এই পেঁয়াজটার দাম রয়েছে মাত্র দর্শক একত্রিশ টাকা এই পেঁয়াজটা, এবং এর মানে এটার দাম রয়েছে মাত্র আহ, আর আর কেজি তিরিশ টাকা দরে বিক্রি হচ্ছে। আর আর এগুলো কিন্তু একত্রিশ টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। আজ কিন্তু তিরিশ একত্রিশ বা বত্রিশ টাকা দরে কিন্তু আর কি এই পেঁয়াজ, এই যে হালি পেঁয়াজ দর্শক আর কি রয়েছে মাত্র বাজার বত্রিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এই যে হল্যান্ড পেঁয়াজ দর্শক, তো সেই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকে দর্শক ষোলো থেকে আঠারো টাকা দরে কিন্তু এই হল্যান্ড পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে রসুনের দাম। দেশি কাঁচা দেশি কাঁচা রসুনের দাম রয়েছে আজকে বাজারে দর্শক বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। এবং আপনার ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তারপরে আপনারা জানাবো চায়না রসুনের দাম কেমন রয়েছে। চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র দুইশো পনেরো মানে দুইশো পনেরো টাকা থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু আর কি দর্শক এই যে আপনার চায়না রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তারপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদার বাজার দরদাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র আদার বাজার দরদাম রয়েছে দর্শক আজকে মাত্র দর্শক পঁয়ষট্টি টাকা দরে কিন্তু আদা দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে। এবং আলু কিন্তু এখানে নেই, আলুর বাজার দরদাম জানিয়েছে আলুর বাজার মানে আলুর বাজার দাম সাড়ে ষোলো সতেরো টাকা দরে কিন্তু আলু দর্শক বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের আমরা আজকের বাজার দরদাম কেমন রয়েছে আপনাদের জানিয়েছি আজকের এই ভিডিও। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।